নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কাছে নিয়ে এলাম একটা thekua বানানো রেসিপি। তো শুধু যে ছট পরবের সময় thekua বানাতে হবে সেটা কোনো কথা নয়। thekua বানিয়ে কিন্তু আমরা যদি বাড়িতে রেখে দিই, বিস্কিটের মতন কিন্তু মুচমুচে খাওয়া যেতে পারে। তাই এখানে thekua বানাতে গেলে কি কি আমি নিয়েছি সেটাই তোমাদের কাছে একবার দেখাবো। দেখো, প্রথমে বলছি আমি আটা দিয়েই কিন্তু বেশি thekua তৈরি করা হয়, কিন্তু আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে করছি। তার জন্য এখানে দেখো 2 কাপ আটা রেখেছি আর এখানে 1 কাপ ময়দা, সব কিন্তু একই কাপের মাপ অনুযায়ী। আর এখানে 1 কাপ সুজি আছে, আর এখানে আছে চিনি, চিনি 1 কাপ আছে। চিনিটা কিন্তু এই মোটা দানা চিনি নিলেই কিন্তু বেশি ভালো হয়, গুঁড়ো চিনি কিন্তু খুব একটা ভালো হয় না। আর এখানে কোকোনাট পাউডার রেখেছি। এই যে শুকনো নারকেল কোড়ানো যেটা, এটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো যে কি করে আমি এই শুকনো নারকেলটা বাড়িতে বানিয়ে রেখেছি। এটা বানিয়ে রাখলে কিন্তু খুব সুবিধে হয়। তো দেখো এইগুলো লাগছে আমার ঠেকুয়ার জন্য। দেখো এখানে রেখেছি বেকিং পাউডার, খুব অল্প সামান্য দেখতে পাচ্ছ, আর হাফ চামচ নুন আছে। আর এখানে ময়ান দেওয়ার জন্য আমি মটন ঘি রেখেছি, কিন্তু এই ঘিটা কতটা লাগবে সেটা এখন বলা যাচ্ছে না, এটা আটা বা ময়দাটা মাখার পর বুঝতে পারা যাবে কতটা লাগবে। আর এখানে একটু বাদাম ভেজে আমি টুকরো করে রেখেছি, এটা আর একটু গুঁড়ো করে আমি ওই আটা বা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে দুটো ছাঁচ আছে, এই ছাঁচের সঙ্গে দিয়ে আমি ছাঁচের ডিজাইনে আমি এগুলো বানাবো। দেখেছো, দুটো ছাঁচ আছে। তো চলো এইবার আমি কিভাবে বানাচ্ছি আমি সেটাই তোমাদের কাছে একবার দেখাই। দেখো সব একসঙ্গে দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি, কিন্তু এটা মুঠো করে খুব একটা ভালো হচ্ছে না, তাই আমি এখানে আরও 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, কারণ ময়নটা ভালো না হলে কিন্তু ভালো খাস্তা হবে না ঠেকুয়াগুলো। তাই ময়নটা ঠিকভাবে যেন দেওয়া হয় সেটাই দেখতে হবে। দেখো আবার 2 চামচ ঘি দেওয়ার পর আমি খুব ভালো করে মেখে নিলাম। এখন ময়নটা কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে। তাই এবার এটাকে আমি একটু খুব অল্প অল্প জল দিয়ে খুব টাইট একটা ডো বানিয়ে নেব। এবার দেখো এই হাতে করে একটু করে করে জল নিয়ে আমি এটাকে একটা শক্ত ডোতে পরিণত করব। কারণ খুব বেশি জল দিয়ে নরম হয়ে গেলে কিন্তু ঠেকুয়াগুলো ভালো হয় না, তাই জল বেশি দেওয়া চলবে না। এরকম হাতে করে একটু করে করে নিয়ে নিয়ে তারপর ডোটাকে আমাকে শক্ত করে একটা মেখে নিতে হবে। দেখো আমি শক্ত করে মেখে নিয়েছি। দেখো খুব নরম হয়নি, খুব শক্তও হয়নি, এইভাবেই মাখতে হবে। এরপর সবগুলো এক সাইজের হওয়ার জন্য আমি এইভাবে এগুলোকে গোল করে রেখে নেব প্রথমে। তাতে কি হবে বলো তো, প্রত্যেকটা thekua একই সাইজের হবে। প্রত্যেকটা thekua একই সাইজ হলে দেখতেও সুন্দর লাগে। দেখো এতগুলো আমার গোল, আর এই চারটে আমি লম্বা করেছি, লম্বা সাইজের করব। এই এতগুলো আমার হলো। এরপর এগুলো আমি কিভাবে তৈরি করছি ছাঁচে ফেলে সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। ছাঁচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলে কী হবে, খুব সহজেই জিনিসটা উঠে আসবে ঠেকুয়াটা। তাই এখানে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। দেখো এই সাইডটাও যেমন দিলাম, এই সাইডে আবার অন্য ডিজাইন আছে, এই সাইডটাতেও আমি ঠিক সেইভাবেই দিয়ে দিচ্ছি, দুই সাইডেই দিয়ে দিলাম। তাতে ঠেকুয়াটা কী হবে, ওর মধ্যে আটকে যাবে না, খুব ভালোভাবে উঠে আসবে। দেখো তোমাদেরকে এবার দেখাই যে কিভাবে আমি ছাঁচে দিয়ে এটাকে করছি। এটা লম্বা সাইড দিচ্ছি, তাই ডিজাইনটা লম্বা দিকে আছে। আর এই সাইজে যে ফেটে যাচ্ছে সেগুলো একটু হাত দিয়ে দিয়ে ঠিক করে দিতে হবে। এরপর এখানেও এই যে লম্বা ডিজাইনটা আছে, এরপর এর ওপরে দিয়ে এটাকে একটা জোর দিয়ে চাপ দিতে হবে। দেখো জোর দিয়ে চাপ দিলে কি হলো, দুই সাইডে কিন্তু আমার ডিজাইনটা হলো। আমি এবার একটু চামচের সাহায্য নিয়ে এটাকে আমি একটু উঠিয়ে নিচ্ছি। দেখো এই সাইডে যেমন এই চাপ দিয়ে করে দিলাম, আর এই সাইডেও ঠিক নিচের থেকে হলো। তো এইভাবেই আমি আরেকটা বানিয়ে নিই, উল্টো দিকটা দেখাচ্ছি, উল্টো দিকের যে ডিজাইনটাই আছে। দেখো এইভাবে লম্বা করে দিলাম, যে ফাটা হয়ে যাচ্ছে যেগুলো সাইডগুলো, সেগুলো একটু এইভাবে ঠিক করে দিতে হবে হাত দিয়ে। এরপর এই সাইডটা আমি দিচ্ছি, এই সাইডটা এইভাবে দিয়ে হাত দিয়ে একটু জোর দিয়ে চাপ দিতে হবে। দেখো চাপ দিলে কি হলো, ডিজাইনটা উঠে গেল। এবার সাইডগুলো যে একটু ফেটে যাচ্ছে এতে কিন্তু কোনো অসুবিধা নেই, thekua কিন্তু একটু ফাটা ফাটাই হয়। দেখো এরপর আমি একটু চামচ দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। দেখো এই সাইডেও যেরকম ডিজাইনটা এলো, ঠিক এই সাইডেও এলো। দুটো দিয়ে করলে এটাই একটা সুবিধা হবে। আচ্ছা গোল দিয়ে আমি দুটো দেখাই।
এই গোলটা দেখো, এখানে গোল ডিজাইনটা আছে, তাই এখানে আমি দিয়ে দিলাম গোলটা। এরপর এই জায়গাটায় গোল ডিজাইনটা আছে, তাই আমি এখানটাতে এইভাবে চাপ দিয়ে দিলাম। এই হাতে চাপ দিলে কি হলো দেখো, দুই দিকে ডিজাইনটা কিন্তু উঠে গেল। এবার আমি চামচ দিয়ে এটাকে একটু তুলে নিচ্ছি। দেখো এই সাইডেও হলো, আবার এই সাইডেও হলো। আরেকটা তোমাদেরকে দেখাই, এই সাইডে যেটা আছে এখানটায় দিলাম, আর এই সাইডের এখানটায় দিলাম। এটা একবারে দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দিলাম। দেখো হাত দিয়ে চেপে দিলে কি হলো, দুই সাইডটার থেকে কিন্তু ডিজাইনটা উঠে এলো। দেখো এই সাইডেও হলো, এই সাইডেও হলো। তো এইভাবে আমি সবগুলো একসঙ্গে বানিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার এখানে দুটো থালা ভর্তি হলো, এই একটা আর এই একটা, দুই থালা আমি এটাকে তৈরি করে নিলাম। এরপর এগুলো আমি ভেজে তুলে নেব। তেলটা গরম হয়েছে কিনা একটু আমি দেখে নিই। দেখো তেল গরম হয়েছে কেন, খুব গরম এটা লাগে না, একটু গরম হলেই হয়ে যায়। আমি এগুলো আস্তে আস্তে ভেজে নেব। পাঁচটা দিলাম, খুব বেশি দিলে হয়তো ভাজা ভালো হবে না, তাই আমি এই কটা দিয়েই আগে ভেজে নিই। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টালে ভেঙে যাওয়ার ভয় আছে, তাই এটা এক পিঠটা একটু হলে খুব সাবধানে কিন্তু উল্টো পিঠটা দিতে হবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কম আছে, একেবারে লো ফ্লেমে এটাকে একেবারে ব্রাউন করে ভাজতে হবে। কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টালে ভেঙে যেতে পারে, তাই প্রথম পিঠটা একটু হলে তারপর সেটাকে উল্টিয়ে আরেকটা পিঠ ভাজতে হবে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এটা ভাজতে একটু সময় লাগে কেন, খুব কম আছে একেবারে ভাজতে হচ্ছে। বেশি আঁচ দিলে কি হবে, ওপরটা হয়তো ব্রাউন হয়ে যাবে কিন্তু ভেতরটা ঠিক মুচমুচে হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এটা খুব সাবধানে একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। দেখো ভালো জিনিস খেতে গেলে তো একটু পরিশ্রমটা করতেই হবে, তাই না? তো এই প্রথমটা আমি তুলে নিলাম, এরপর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি তোমাদেরকে দেখাই একটা ভেঙে যে কতটা ক্রিস্পি হয়েছে, দেখো সুন্দর। আরেকটা ভেঙে দেখাই, দেখেছো? এই দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে একবার বানিয়ে নাও। কম মিষ্টি দিয়ে করলে কিন্তু এটা বিস্কিটের মতো চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর বেশি মিষ্টি দিলে তো একটু মিষ্টি মিষ্টি ভাবটাই আসবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই thekua তৈরি করার পদ্ধতি? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর সকলের সঙ্গে শেয়ার করো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। টাটা।